আব্বা হুজুরের সফরনামা তেসরা আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার।
পুইরা
আলহামদুলিল্লাহ, যমুনা সেতুর ছায়াতলে পবিত্র যাত্রার
আমার অন্তর পুইরা রে
শুভক্ষণ সূচিত হল।
তোমার
সকাল নয়টা পঞ্চান্ন মিনিটে শুরু হয় আধ্যাত্মিক এ সফরের প্রথম পদক্ষেপ। সফর সঙ্গী হিসাবে আব্বা হুজুরের সাথে ছিলেন কাজী আব্দুর রহমান, সঙ্গে ছিলেন মোহাম্মদ সিরাজুল ভাই, আরও সাথে ছিলেন মোহাম্মদ রিপন মিয়া। আর গাড়ি ছিল প্রাডো, নিয়ন্ত্রণ ছিলেন দক্ষ চালক। প্রথম বিরতি সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে যাত্রা থামে খানকুলা তারাস সিরাজগঞ্জের একটি ফিলিং স্টেশনে। সেখানে নেওয়া হয় সাড়ে নয় হাজার টাকার অকটেন, যেন ইন্ধনে নয় বরং বরকতের শক্তিতে এগিয়ে চলে এই সফর। দ্বিতীয় বিরতি দুপুর বারোটা ত্রিশ মিনিটে পৌঁছালেন বাহিরচর সুরুপাড়া বেড়ামারার মোহাম্মদ আবু বকরের বাসায়। আন্তরিক অভ্যর্থনা আর সৌহার্দ্যের মিলন মেলায় কেটে যায় কিছু সময়। এরপর দুপুর বারোটা পঞ্চান্ন মিনিটে আবার শুরু হয় যাত্রা। তৃতীয় বিরতি দুপুর একটা নয় মিনিটে সফরের পদধ্বনি শোনা গেল বোয়ালবাড়িয়ার মোহাম্মদ জিয়ার ঘরে। অজু সেরে আদায় হলো জোহরের নামাজ। আধ্যাত্মিক প্রশান্তি ছড়িয়ে পড়ল চারিদিকে। তারপর দুপুর একটা তিরিশ মিনিটে আবার যাত্রা। কিছুক্ষণের মধ্যে দুপুর একটা চৌত্রিশ মিনিটে পৌঁছালেন পাশেই মোহাম্মদ সেন্টু মাস্টারের বাড়িতে। স্বল্প বিশ্রামের পর দুপুর একটা পঞ্চাশ মিনিটে যাওয়া হলো নিকটবর্তী বিদ্যালয়ের দ্বিতীয় তলার হলরুমে। সেখানে আব্বা হুজুর দিলেন হৃদয় স্পর্শী বয়ান, যা শ্রোতাদের অন্তর ভরে দেয় আলোয়। চতুর্থ বিরতি দুপুর দুইটা উনষাট মিনিটে সফরের কাফেলায় পৌঁছায় সাত চত্বরের মোহাম্মদ আব্দুর রশিদের ঘরে। সেখানে আয়োজন ছিল হালকা জিকিরে। জিকিরে সুরে বেজে উঠল হৃদয়, শান্ত হলো মন। পঞ্চম বিরতি বিকাল তিনটা তেইশ মিনিটে পৌঁছালেন দরজপুরের মোহাম্মদ মারবদের ঘরে। অল্পক্ষণের বিরতির পর তিনটা একত্রিশ মিনিটে রওনা হয়ে বিকাল চারটা একুশ মিনিটে পৌঁছালেন মথুরাপুরের মোহাম্মদ ফারুকের বাসা।
তোর মতো আর পাই না রে মুর্শিদ, হইয়া চরণে দাসী। আমার মনের দুঃখ মনেই রাখি, মনের দুঃখ মনে রাখি, বলবো কারে যাইয়া রে মুর্শিদ তোমার প্রেমের দাগে লাগাইয়া। আমার অন্তর গেছে পুইরা রে মুর্শিদ তোমার প্রেমের দাগে লাগাইয়া। দিলে যখন ভাসে রে মুর্শিদ তোমার হাসি মুয়ু শত ব্যথা ভুলি রে বন্ধু থাকে না আর দুঃখ। দিলে যখন ভাসে রে মঞ্জুয়ু তোমার হাসি মুয়ু, শত ব্যথা ভুলি রে বন্ধু থাকে না আর দুঃখ। তুমি হাসি মুখে দিলার ব্যথা, হাসি মুখে দিলার ব্যথা, সরল মন পাইয়া রে মুর্শিদ তোমার প্রেমের দাগে লাগাইয়া। আমার অন্তর গেছে পুইরা রে মঞ্জু তোমার প্রেমের দাগে লাগাইয়া। আমার ঘর বাড়ি আর লয় না মনে, ঘর বাড়ি আর লয় না মনে, কান্দি বনে যাইয়া রে মঞ্জু তোমার প্রেমের দাগে লাগাইয়া। আমার অন্তর গেছে পুইরা রে মুর্শিদে তোমার প্রেমের দাগে লাগাইয়া।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো।
সেখানে পরিবেশিত হলো দুপুরের আহার। বাদ আসর নামাজ শেষে বিকাল পাঁচটা চল্লিশ মিনিটে আবার শুরু হয় যাত্রা। ষষ্ঠ বিরতি বিকাল পাঁচটা পাঁচচল্লিশ মিনিটে পৌঁছালেন মথুরাপুর সবজি বাজারে। সেখানে বিশাল প্যান্ডেলে ঘেরা জনসমুদ্রে আব্বা হুজুর দিলেন অনন্য বয়ান। মাগরিবের নামাজ আদায় শেষে রাত সাতটা চোদ্দ মিনিটে শুরু হয় পুনরায় যাত্রা।
যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ভুবন। ওহ মদিনারে, তোর তোর বুকে আমার নবী
সপ্তম বিরতি রাত সাতটা আটচল্লিশ মিনিটে পৌঁছালেন আল্লাহর দরগা জয় ভুগার মোহাম্মদ সেলিমের বাসায়।
সবই, তরে
সংক্ষিপ্ত সময় অবস্থানের পর রাত আটটা চব্বিশ মিনিটে আবার যাত্রা।
সারাক্ষণে।
অষ্টম বিরতি রাত আটটা ছয়চল্লিশ মিনিটে সফরের কাফেলা পৌঁছালো সাতবাড়িয়া মোহাম্মদ মিটুর বাড়িতে। কিছুক্ষণ অবস্থান শেষে রাত নয়টা দশ মিনিটে পৌঁছালেন মোহাম্মদ মাহফুজদের বাসায়। সেখানে শুরু হলো রাতের প্রধান বয়ান, যা চলল রাত দশটা দশ মিনিট পর্যন্ত। আব্বা হুজুরের আধ্যাত্মিক বাণীতে ভরে উঠল শ্রোতাদের হৃদয়। এরপর মাহফুজদের বাসায় এশার নামাজ আদায়, রাতের আহার এবং রাত্রি যাপনের মধ্যে দিয়ে সমাপ্ত হলো দিনের পরিপূর্ণ সফর। আল্লাহ হাফেজ।
ওহ মদিনারে, পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো
সারমর্ম: এই দিনের প্রতিটি পদক্ষেপ ছিল নূরের আলোয় ভরা, প্রতিটি বিরতি হয়ে উঠেছিল ইবাদতের আসর, প্রতিটি মুহূর্ত আবার আধ্যাত্মিক মহাসম্মেলন। লিখ Kazi Abdur Rahman, Bakkah Media team, mobile number zero one seven one two আঠারো বিয়াল্লিশ তিরানব্বই।
ওহ মদিনারে, পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি।
আল্লাহ হাফেজ।